যতদূর জানি যে এই ছবির কাজটা অনেকদিন আগে হয়ে গেছে, প্রায় 3 বছর পরে এই ছবিটা মুক্তি পাচ্ছে এবং ইতিমধ্যে এই ছবিটি বোধহয় কোনো প্রতিযোগিতা বা কোনো ছবি উৎসবে হয়েছিল এবং সেখানে প্রশংসিত হয়েছে ছবিটা। সুতরাং প্রথমেই বলি যে ছবিটা দেখার কৌতূহল আরও অনেকের মতো আমারও রয়েছে এবং বিষয়বস্তুর দিক থেকে ওই ছবিটা অভিনব, আমি এখনো পর্যন্ত যতটুকু যা শুনেছি। সুতরাং সেদিক থেকে কিউরিওসিটি আমার আরও বেশি। আর রবীন্দ্রনাথের গানের ব্যবহার এই ছবিতে একটা খুব উল্লেখযোগ্য জায়গা নিয়ে আছে। সেখানে আমার কৌতূহল একদম সপ্তম। তার কারণ আমার বিশিষ্ট বন্ধু, আমাদের এই সময়ের একজন অন্যতম সেরা সঙ্গীত পরিচালক এবং সুরকার এবং সঙ্গীত পরিচালক, আমি সঙ্গীত পরিচালক কথাটাই বলছি, দেবজ্যোতি মিশ্র আমার অনেক দিনের বন্ধু, যার সঙ্গে আমি অনেক কাজ করেছি। সে এই ছবিতে সঙ্গীত পরিচালনার দায়িত্বে রয়েছে এবং দেবুর ভাবনা চিন্তায় প্রয়োগের দিক থেকে দেবু সবসময় একটা অন্যরকম মাত্রা যোগ করে। অতীতে ওর সঙ্গে কাজ করার অভিজ্ঞতা থেকে কথাটা আমি বলতে পারি। তো এক্ষেত্রে কী ধরনের নিরীক্ষা হয়েছে, দেবু কী কী ধরনের এক্সপেরিমেন্ট এই ছবিতে রবীন্দ্রনাথের গান নিয়ে করেছে প্রয়োগের দিক থেকে, সেটা শোনার ভীষণ ভীষণ কৌতূহল আমার আছে। আমি ভীষণভাবে চাইবো। এবং আরেকটা কথাও বলি, এই ছবিতে যারা গান গেয়েছে তারা প্রত্যেকেই প্রথিতযশা শিল্পী, এই প্রজন্মের তরুণ শিল্পীরা রয়েছে, তারা প্রত্যেকে অত্যন্ত ট্যালেন্টেড। সুতরাং সেটা একটা বাড়তি ভালো লাগার জায়গা। আমি চাই যে এই ছবিটা মুক্তি পাওয়ার পর সবাই প্রেক্ষাগৃহে আসুন। প্লিজ, আমি সবাইকে রিকোয়েস্ট করবো যে বড় পর্দার ছবি বড় পর্দায় দেখার অভ্যেসটা আবার ফিরিয়ে আনুন। হ্যাঁ, ঘরের ভেতরে ওই ছোটো ছোটো টিভিতে চৌকোপি স্ক্রিনে না দেখে বড় ছবি বড় স্ক্রিনে দেখা উচিত। তাতে ডিরেক্টর, ছবি পরিচালক তিনি দৃশ্য নিয়ে কী কী ধরনের ভাবনা চিন্তা করেছেন সেগুলো অনেক সুন্দরভাবে বোঝা যায়। সুতরাং আমি সকলের কাছে এই আবেদন রাখবো আর আমি ভীষণভাবে চাই যে এই ছবি দর্শকের আনুকূল্য পাক, সকলের প্রশংসা ভালোবাসা পাক। Thank you.